আসসালামু আলাইকুম। আজকে আমাদের ধান জমিতে কিটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করে দিলাম। তো আমাদের জমিতে কিভাবে এবং কি পরিমাণ কিটনাশক স্প্রে করলাম তা আজকের ভিডিওতে দেখাবো। সুতরাং সবাইকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বর্তমান আবহাওয়ায় বোরো ধানে ব্যাপক পরিমাণে পোকার উপদ্রব ও ছত্রাকের আক্রমণ মহামারী আকার ধারণ করে, যার কারণে বাধ্য হয়েই কৃষককে কিটনাশক ব্যবহার করতে হয়। তো প্রথমেই আমরা কিটনাশক ও ছত্রাকনাশকগুলোকে আলাদা করে একসাথে মিশ্রণ করে নিব, যাতে করে প্রতিটা ড্রামে সমপরিমাণে মিশ্রণগুলোকে দেওয়া যায়। শুরুতেই খালি একটা বোতল নিলাম। এখন এই বোতলের মধ্যে দিয়ে দেব এসিমিক্স 100 মিলির একটা বোতল। তো এসিমিক্স মূলত মাজরা পোকার জন্য খুবই উপকারী, আর মাজরা পোকাই হচ্ছে ধানের প্রধান শত্রু, শীষ কেটে দেয়। তারপরে দিয়ে দিলাম এসিবিন, ছত্রাকনাশক হিসেবে এসিবিন দিলাম। তো এটাও 100 মিলির একটা বোতল। তো এখানে আমরা অর্ধেক দিয়ে দেব। 1 বিঘা জমির জন্য আমরা মিশ্রণটি তৈরি করতেছি। তো বাকি অর্ধেকটুকু আমরা অন্য জমিতে দিয়ে দেওয়া হয়েছে। তো যে বাকিটুকু আছিল অর্ধেক এসিবিন, তো এটা এখন দিয়ে দিছি। তো এখন বোতলটা একটু ধুয়ে দিব, ধুয়ে পানিটুকু দিয়ে দিব বোতলের ভিতরে। এসিবিনটাও একটা ভালো মানের ছত্রাকনাশক। তো আমরা আমাদের পানবরজে এসিবিনটা ব্যবহার করে থাকি, ভালো ফলাফল পাইছি। এখন দিয়ে দিব 50 গ্রামের ছত্রাকনাশক ফসল গোল্ড। তো 50 50 100 গ্রাম ফসল গোল্ড দিয়ে দেব। ফসল গোল্ডও আমি আমার কৃষি জমিতে প্রায় সময় ব্যবহার করে থাকি। এটাও ভালো মানের একটা ছত্রাকনাশক।
ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে কত কথা লেখা একটা যতন করে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ,
মেশিনের তো তোমরা ঘুরায়া আস্তে করে লই আলা।
ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে কত যতন করে।
আমাদের সবগুলো উপকরণ মেশানো শেষ। এখন স্প্রে মেশিনের পানি দিয়ে তারপরে পরিমাণ মতো মিশ্রণগুলা মেশিনের মধ্যে ঢেলে দেব। এখানে আমরা মূলত ৩৩% জমির জন্য মিশ্রণটা তৈরি করেছি। আর এই মিশ্রণটা আমরা ৩৩% জমির জন্য ৩ ড্রাম করে পানি নিব। মানে ৩ ড্রাম পানি ৩৩% জমির মধ্যে স্প্রে করে দেব। বর্তমানে বোরো ধান ঘরে তুলতে কৃষকের জন্য চ্যালেঞ্জের বিষয়, কেননা বোরো ধান চাষ করতে ব্যাপক পরিশ্রম ও অর্থের ব্যয় হয়, তবে ফলন বেশ ভালো হয়। কিন্তু আমাদের একটু অবহেলার জন্য দীর্ঘদিনের পরিশ্রম বিফলে যায়। বোরো ধান নির্দিষ্ট সময় নির্দিষ্ট পরিমাণ সার ঔষধ প্রয়োগ করতে হয়। বোরো ধান ঘরে তোলার জন্য অন্যতম বাধা হলো প্রাকৃতিক দুর্যোগ। তাছাড়া পোকা ধরা, ছত্রাকের আক্রমণ সহ বিভিন্ন ধরনের ভাইরাসজনিত রোগের কারণে বোরো ধান চাষে কৃষকের লোকসানে পড়তে হয়। আর এজন্যই কৃষকের উচিত সঠিক সময়ে সার প্রয়োগের সাথে সাথে ক্ষতিকর পোকা দমনের জন্য সঠিক সময় সঠিক কিটনাশক ব্যবহার করা।
হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কথা
আরে হ্যাঁ তে পানি লই এমনে।
মেসেঞ্জারে কথা কথা লেখা আছে যতন করে। ফেসবুক হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে হ্যাঁ দাদা পানি মেয়েদের নাম মই
আরে পরিষ্কার বললে মোবাইল বলবো।
কইছে পড়াম আমার পাগলা করতে কামলাইছে। ফেসবুক হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যত কথা লেখা আছে যতন করে। হ্যাঁ।
তো এখন ক্ষেতের মধ্যে কীটনাশকগুলা দিয়ে দিব।